নমস্কার, আপনারা দেখছেন E bangla aaj। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
আজ ভগবান জগন্নাথ দেবের স্নানযাত্রা। সারা দেশের সঙ্গে এদিন তারকেশ্বরও জাঁকজমকপূর্ণভাবে তারকেশ্বরে হয়ে গেল এই অনুষ্ঠান। এদিন তারকেশ্বর বাসস্ট্যান্ড সংলগ্ন একটি আবাসন প্রাঙ্গণে আন্তর্জাতিক কৃষ্ণা ভাবনা সংঘ ইসকনের পরিচালনায় এই ইসকন হয় আজ।
মায়াপুর আউটপোস্ট তারকেশ্বর শাখার ব্যবস্থাপনায় এই স্নানযাত্রা উৎসব।
এদিন হুগলি জেলার আরামবাগ, খানাকুল, কামারপুকুর, বদনগঞ্জ, পুরশুড়া, বন্দর সহ বিভিন্ন এলাকা থেকে ভক্তরা আসেন তারকেশ্বরে এবং তারা নৃত্য এবং প্রসাদের ব্যবস্থা করেন। আপনারা দেখছেন E bangla aaj, তারকেশ্বর থেকে সমীর দাসের প্রতিবেদন। কয়েক হাজার ভক্তের সমাগম হয়েছিল বলে জানা গেছে তারকেশ্বর ইসকন সূত্রে। আপনারা দেখছেন E bangla aaj।
দেবের স্নানযাত্রা ইতিমধ্যে আপনারা নিয়ে এলেন
সারা ভারতের সঙ্গে সঙ্গে তারকেশ্বর সেই অনুষ্ঠান পালিত হচ্ছে, কি বলবেন আপনি?
এবং পুষ্প বৃষ্টি হচ্ছে।
আমাদের তারকেশ্বরের এই রথযাত্রা শুধু তারকেশ্বরের নয়, হুগলি জেলাবাসীর মধ্যেও একটা উদ্দীপনা সৃষ্টি করেছে। হুগলির বিভিন্ন জায়গায় আরামবাগ, কামারপুকুর, বন্দর, খানাকুল, রাজবলহাট বিভিন্ন জায়গা থেকে এখানে ভক্তরা সমবেত হয়েছেন। এই দুর্লভ দিন, যেদিন একমাত্র ভগবান জগন্নাথ দেব মন্দিরের গর্ভগৃহ থেকে বাইরে এসে সকল ভক্তকে দর্শন দেন এবং ভক্তরা দুর্লভ সেই সুযোগ পান যে বছরে একটা দিন ভগবানকে স্নান করাবার সুযোগ পান। আজকেই সেই বিশেষ দিন, সেই শুভক্ষণ উপস্থিত হয়েছে। আমরা ধর্মীয় রীতি নিয়ম মেনে আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে সেই কার্য শুরু করতে চলেছি।
এটা কি তারকেশ্বর ইসকন দ্বারা পরিচালিত?
আমাদের এটা তারকেশ্বর ইসকন শ্রীধাম মায়াপুরের অনুমোদিত ইসকন আউটপোস্ট সংস্থা। এই সমস্ত অনুষ্ঠানটা পরিচালনা করছেন শ্রীধাম মায়াপুর থেকে, আর ব্যবস্থাপনায় তারকেশ্বর ইসকন আউটপোস্ট। আমরা আউটপোস্টের সদস্য, আমরাই এই ব্যবস্থাপনা করেছি। ইসকনের যা নিয়ম নীতি সেই নিয়ম রীতি মেনেই হচ্ছে।
প্রতি বছর
এখানে আমাদের কোনো ব্যক্তিগত নিয়ম নীতি বা কোনো অভিমত নেই।
আজকে সারাদিন ধরে কি কি অনুষ্ঠান কর্মসূচি আছে?
আজকে দৈনন্দিন যেরকম জিনিস, সকাল থেকে মঙ্গল আরতি, তারপরে ভগবানের শৃঙ্গার, দর্শন আরতি, গুরু পুজো হয়েছে। এবার ভগবানের অভিষেক হবে। অভিষেকের পর ভগবান আবার গর্ভগৃহে যাবেন, সেখানে ভগবানকে পুষ্পাভিষেক করা হবে। পুষ্পাভিষেক করার পর ভগবানের রাজবেশ হবে, তারপরে প্রসাদ ভোগ লাগানো হবে। ভোগ লাগানোর পর ভগবান গজবেশ ধারণ করবেন। গজবেশের একটা পৌরাণিক লীলা আছে। এই বিশেষ দিনে ভগবান হস্তিরূপে ভগবানের এক ভক্তকে দীক্ষা দর্শন দিয়েছিলেন, সেই জন্য আজকে ভগবানের গজবেশ পরানো হবে। তারপর লৌকিক নিয়ম অনুসারে ভগবান পনেরো দিনে শরীর অসুস্থ হবে, ওনা উনি অন্তরালে চলে যাবেন।
আপনার নাম?
আমার নাম বীরকৃষ্ণ চৈতন্য দাস,
এই কমিটির?
আমরা প্রধান পুরোহিত ইনচার্জ।